এখনো বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কয়েকজনকে লাঠি চার্জ করছেন, নারী শিক্ষকরা বসে রয়েছেন এখনো।
পুলিশের প্রতি প্রত্যেকের বিশ্বাস আছে, ভালোবাসা আছে, কিন্তু এমন কোনো কিছু করেন না যেটা ভালোবাসা বিশ্বাস উঠে যায়। এই যে ২ বছরের শিশু বাচ্চা কোলে মায়ের, সেটা সব আপনারা পানি নিক্ষেপ করলেন। একটা সময় বলতেন আওয়ামী লীগের পুলিশ খারাপ, স্বৈরাচার স্বৈরাচার এরকম বলে অনেক কিছু গালি দিতেন, এবং পুলিশ যদি পিটাইতো তখন বলতেন যে এই পুলিশগুলো খারাপ, পুলিশগুলো সবগুলোর গালি দিতেন হ্যাদার্সে। এখন যে এই যে শিক্ষকদের গতকাল হাত দিচ্ছে, পানি নিক্ষেপ করতেছে, গরম পানি, দেখছেন গতকালে যে কোলে ২ বছরের শিশু ছিল, সেই শিশু সহ ছিটকে পড়ে গেছে। এটা দেখার পরে এখন কেউ কিছু বলবেন না। এখন নাকি এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আমি আওয়ামী লীগের গুণগান করছি না, যেটা বলবো সত্য কথা বলবো। তখন আওয়ামী লীগের আমলে তারা সেই খারাপ কাজ করছে, এখনও খারাপ কাজ করতেছে। খারাপ কাজ করতেছে না? অবশ্যই খারাপ কাজ করতেছে। এই যে মায়ের কোলে একটা শিশু রয়েছে, তারা আন্দোলনে গেছে, সেখানে গরম পানি নিক্ষেপ করার পর শিশুটা ছিটকে পড়ে গেছে। এটা এখন সুশীলরা কেউ কোনো কথা বলবে না, এখন সবাই চুপ, মুখে তালা, নাকি জেলের ভয় আছে? অনেকগুলো কি জেলের ভয়তে এরকম করতেছেন? যেটা উচিত, যেটা ন্যায্য, সে ন্যায্য কথা বলেন। এখন আমি কথায় আসি, আরে যে যারা বা যাহারা যে সকল শিক্ষকরা কথায় কথায় আন্দোলনে নামেন, কথায় কথায় আন্দোলন করেন, এই সেই সেই ইত্যাদি ভিতরে বেতন বৃদ্ধি করতে হবে, সুযোগ সুবিধা করতে হবে। আমি মনে করি বাংলাদেশে যতগুলো প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি যে সকল শিক্ষক শিক্ষিকা আছে, এরা একটা সময় অটো পাস, আইএ পাস, কোনো রকমে আইএ পাস করে এসে শিক্ষা মানে কমিটির মাধ্যমে চাকরি হয়েছে, এগুলো একটা শিক্ষকের মানে শিক্ষকের উপযুক্ত না। এদের যদি ভালোভাবে পরীক্ষা নেওয়া হয়, প্রথম স্টেপে এরা বাদ, প্রথম স্টেপে এরা বাদ। এদের বেতন আছে 20, 22 হাজার, 24 হাজার টাকা, তারপরে এদের বেতন হচ্ছে না, তারপরে এদের সুযোগ সুবিধা হচ্ছে না, এদের শুক্র শনি 2 দিন বন্ধ, তারপরে এদের হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে পুলিশ, আমরা অনেকে এই মুহূর্তে আমি একটু পুলিশের বদনাম করলাম, তারপরে আমি সত্য যেটা সেটা উপস্থাপন করতেছি। পুলিশ যারা আছে, পুলিশ ভাইরা আছে, এরা আসলে ভাই মানে মানুষের মানে উপর পোস্টের যে কর্মকর্তা আছে বা রাজনৈতিক লেভেলে যারা আছে, যারা সরকারি দায়িত্বে আছে, তাদের কথা শুনতে বাধ্য। যেমন শুনতে বাধ্য কেমন, এখন যে সরকার আছে তারা যেটা বলতেছে তাদের সেটা কাজ করতে হবে। মানে চাকরি মানে চাকর, আর তারা মানে প্রশাসন, প্রশাসন যখন যে যার নির্দেশ থাকবে সে তার নির্দেশ অনুযায়ী চলতে হবে। এখন আমরা না বুঝে শুনে অনেকে অনেক সময় গালিগালাজ করতেছি, অনেক অনেক সময় বলি যে আওয়ামী লীগের সময় পুলিশ খারাপ ছিল, তো এখন কি পুলিশ খারাপ কিনা? যে সরকারই ক্ষমতায় আসুক না কেন ভাই, যে সরকার ক্ষমতা আসুক, যে সরকার পরিচালনা করুক না কেন, পুলিশ খারাপ হতে হবে। পুলিশ যদি স্বচ্ছভাবে চাকরি করতে হয় তাহলে তার চাকরি করা যাবে না। বিকজ কারণ হচ্ছে নির্দেশ মানে হুকুমের দায়িত্ব পালন করতে যখন যাবে তখনই জনগণের বিরুদ্ধে যাবে। যখন এরকম মানে কথায় কথায় আন্দোলন নিয়ে আসবে, কথায় কথায় আন্দোলন করবে, রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করবে, পুলিশ ফার্স্ট অফ অল যায় সবাইকে বুঝাবে, বুঝাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, তখন দ্বিতীয় কোনো অপশন নিচ্ছে, সেটা কি গরম পানি বা টিয়ার শেল। তখনই পুলিশটা সবাই গালিগালাজ শুরু করে, পুলিশ ভালো না ভালো না এই ইত্যাদি ইত্যাদি বলে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই যারা কথায় কথায় আন্দোলন নামে দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা দেখতেছেন, এই প্রেক্ষাপটে কি আপনাদের আন্দোলন নামা ঠিক? আপনারা যে আন্দোলন করতেছেন ভালো কথা, কিন্তু একটা তো সুযোগ সুবিধা বলে কথা আছে। আপনারা প্রত্যেকটা ইস্যু নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে আন্দোলন করেন, এই বাংলাদেশের নাম পাল্টাই ডাকেন যে আন্দোলন দেশ, মানে প্রত্যেকটা ইস্যু নিয়ে আপনারা আন্দোলনে আসেন না। আর আমার আরেকটা বিষয়, সেটা হচ্ছে লাগে ভাই, পুলিশ ভাইদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা একটু মানুষ দেখে শুনে বা কার কোলে বাচ্চা আছে বা কে উপযুক্ত বা কে পানি খাওয়ার হিট উপযুক্ত আছে তাদেরকে মারুন। একটা কোলে বাচ্চা রয়েছে, তাকে টটাস করে যে পানিটা মেরে দিলেন, সে বাচ্চা সব ছিটকে পড়ে গেল। এটা যে আপনাদের মানে কতটা আপনাদের পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এটা সাধারণ মানুষেরই মানে বুঝতে পারতেছে।